বিসমিল্লাহির রহমানির রহিম সবাইকে স্বাগত জানাচ্ছি বিচার অফিসারের আজকের ভিডিওতে আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলবো সেই দেশটি নিয়ে হচ্ছে আপনাদের সবার প্রিয় দেশ প্রিয় গন্তব্য কানাডা নিয়ে হ্যাঁ দর্শক আপনারা যারা ওয়ার্ক ভিসা নিয়ে কানাডা যেতে চান স্কিল্ড বা সেমি স্কিল্ড বা নন স্কিল্ড তাদের জন্য আজকের ভিডিও ভিডিওটি না টেনে সাথেই থাকুন দর্শক শুরুতে বলেছি আজকের আলোচ্য দেশ হচ্ছে কেনাডা শুরুতে চলুন জেনে আসি কেমন দেশে কেনাডা উত্তরের বিস্তৃত তুন্দ্রা প্রাকৃতিক সৌন্দর্য আর উন্নত মানবিক পরিবেশ এ সব মিলিয়ে গঠিত এক মহাদেশীয় দেশ কেনাডা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ হিসেবে কেনাডা বিস্তৃত প্রায় নিরানব্বই লাখ চুরাশি হাজার বর্গ কিলোমিটার জুড়ে এটি উত্তর আমেরিকার উত্তরাংশে অবস্থিত পূর্বে আটলান্টিক মহাসাগর পশ্চিমে প্রশান্ত মহাসাগর এবং উত্তরে আর্কটিক মহাসাগর দ্বারা বেষ্টিত এই দেশ দক্ষিণে যুক্তরাষ্ট্রের সাথে দীর্ঘ সীমান্ত ভাগ করে নিয়েছে যা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ আন্তর্জাতিক সীমান্ত কেনাডার রাজধানী অটোয়া যা অন্টারিও প্রদেশে অবস্থিত তবে সবচেয়ে বড় এবং অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ শহর হল টরন্টো অন্য উল্লেখযোগ্য শহর হল মন্ট্রিয়াল ভ্যাংকুয়েবার ক্যালগারি এবং এডমন্টন প্রায় চার কোটি মানুষ এই বিশাল দেশের বাসিন্দা এখানে দুটি সরকারি ভাষা প্রচলিত ইংরেজি এবং ফরাসি ফরাসি ভাষীরা মূলত কুইবেক প্রদেশে বাস করেন তবে অভিবাসনের কারণে কানাডা বর্তমানে বহু ভাষার একটি বাস্তব চিত্র বাংলা ম্যান্ডারিন পাঞ্জাবি আরবি স্প্যানিশ সহ আরও অনেক ভাষাই এখানে গৃহীত উন্নত প্রযুক্তি প্রাকৃতিক সম্পদ এবং মানবিক নীতির সমন্বয়ে কেনাডা আজ বিশ্বের অন্যতম উন্নত অর্থনীতির দেশ বিশ্বের অন্যতম বসবাসযোগ্য দেশ হিসেবেও এটি পরিচিত শিক্ষা স্বাস্থ্য সেবা এবং নিরাপত্তা এই তিনটি খাতে রয়েছে সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার বিশ্বজুড়ে বহু মানুষের স্বপ্নের গন্তব্য কেনাডা প্রতি বছর প্রায় চার লক্ষ অভিবাসীকে স্থায়ী বসবাসের সুযোগ দেয় এই দেশ এক্সপ্রেস এন্ট্রি প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম ফ্যামিলি স্পন্সরশিপ সহ রয়েছে নানা রকম প্রোগ্রাম শুধু দুঃখ শ্রমিক নয় বিনিয়োগকারী শিক্ষার্থী কিংবা শরণার্থী সব কিছুর জন্য রয়েছে নির্দিষ্ট পরিকল্পনা ও সুযোগ কেনারা একটি বহু সাংস্কৃতিক দেশ এখানে সব ধর্ম বর্ণ ও সংস্কৃতিকে সমানভাবে মর্যাদা দেওয়া হয় প্রাকৃতিক সৌন্দর্য ও জলবায়ু বের জন্য পর্বতমালা জলপ্রপাত বা বিখ্যাত রকি সব মিলিয়ে এটি প্রকৃতি প্রেমীদের স্বর্গ শান্তিপূর্ণ জীবন উন্নত সুযোগ ও সুবিধা বৈচিত্র্যময় সংস্কৃতির এক অসাধারণ সংমিশ্রণ এই কেনারা। যেখানে প্রতিটি মানুষ পায় নতুন করে শুরু করার সুযোগ একটি দেশ যা সত্যি ভবিষ্যতের জন্য এখনই প্রস্তুত দর্শক জেনে আসলাম কেমন দেশে কেনাডা এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে কেনাডায় বর্তমানে কি ধরনের কাজে লোক নিচ্ছে প্রবাস থেকে চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে কানাডায় প্রবাসী শ্রমিকদের চাহিদা সম্পন্ন সেক্টর সময়ের মধ্যে রয়েছে নির্মাণ খাত বা কনস্ট্রাকশন সেক্টর যেখানে নেওয়া হচ্ছে জেনারেল লেবার বা সাধারণ শ্রমিক কার্পেন্টার বা কাঠ মিস্ত্রি প্লাম্বার ইলেকট্রিশিয়ান কোয়েল্ডার ক্রেন অপারেটর প্রভৃতি কৃষি ও খামার খাত বা এগ্রিকালচার ও ফার্মিং সেক্টরে নেওয়া হচ্ছে ফার্ম ওয়ার্কার ফ্রুট ভেজিটেবল পিকার গ্রিন ওয়ার্কার পোল্ট্রি ওয়ার্কার মিট প্রসেসিং প্ল্যান্ট ওয়ার্কার ইত্যাদি স্বাস্থ্যসেবা খাত ও হেলথ কেয়ার সেক্টরে নেওয়া হচ্ছে পার্সোনাল সাপোর্ট ওয়ার্কার কেয়ার নার্স এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এছাড়াও কারখানা উৎপাদন খাতে বিদেশি শ্রমিক খাটায় কানাডা এর মধ্যে রয়েছে ফ্যাক্টরি হেল্পার মেশিন অপারেটর প্যাকেজিং স্টাফ এবং কোয়ালিটি কন্ট্রোল ওয়ার্কার এছাড়াও পরিচ্ছন্নতা ও হোটেল খাতে নেওয়া হয় হাউসকিপিং স্টাফ ক্লিনার হোটেল অ্যাটেন্ডেন্ট কিচেন হেল্পার এবং ডিশ ওয়াশার পদে ট্রান্সপোর্ট ও লজিস্টিক সেক্টরে শ্রমিক প্রয়োজন ক্যানাডায় এর মধ্যে রয়েছে ট্রাক ড্রাইভার ডেলিভারি ড্রাইভার হোয়াইট হাউস ওয়ার্কার এবং ফটলিফ্ট অপারেটর তথ্য প্রযুক্তি ও টেলিকম সেক্টরের লোক প্রয়োজন সফটওয়্যার ডেভেলপার নেটওয়ার্ক টেকনিশিয়ান সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট এবং ওয়েব ডিজাইনার পদে দর্শক এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে এ ধরনের কাজ করলে আমরা বেতন ভাতা কী পেতে পারি বা কী কী সুযোগ সুবিধা রয়েছে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে কেনাডায় প্রবাসী শ্রমিকদের বেতন ও ভাতা কাজের ধরন অনুযায়ী কম বেশি হয়ে থাকে যেমন নির্মাণ সেক্টরে কানাডিয়ান ডলারে আটত্রিশশো থেকে ছয় হাজার কানাডিয়ান ডলার যা টাকায় সাড়ে তিন লক্ষ টাকা থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত এছাড়াও কৃষি ও খামারে পঁচিশশো থেকে ছয়শো কানাডিয়ান ডলার বা দুই লাখ ত্রিশ হাজার থেকে তিন লাখ বিশ হাজার টাকা পর্যন্ত স্বাস্থ্য সেবা খাতে তিন হাজার দুইশো থেকে সাত হাজার দুইশো কানাডিয়ান ডলার বা তিন থেকে সাড়ে ছয় লাখ টাকা পর্যন্ত পাওয়া যায় এছাড়াও হোটেল ও পরিচ্ছন্নতা জন্য রয়েছে থেকে তিন হাজার পাঁচশো কানাডিয়ান ডলার বা দুই লাখ ত্রিশ হাজার থেকে তিন লাখ বিশ হাজার টাকা এছাড়াও কারখানা বা উৎপাদন খাতে বেতন বাংলাদেশি টাকায় দুই লাখ সত্তর হাজার থেকে তিন লাখ সত্তর হাজার টাকা পর্যন্ত লজিস্টিক বা ড্রাইভিং পেশায় যারা কাজ করবেন তাদের বেতন বাংলাদেশি টাকায় তিন লাখ সত্তর হাজার থেকে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত এছাড়াও তথ্য প্রযুক্তি খাতে বেতন পাঁচ লাখ পঞ্চাশ হাজার থেকে শুরু করে নয় লাখ টাকা পর্যন্ত এইসব সেক্টরে আপনি কাজ করলে পাবেন বিনামূল্যে হেলথ কার্ড ওভারটাইম এবং কিছু ক্ষেত্রে যাতায়াত ও বাসস্থান খরচ গ্রহণ করবে কোম্পানি তবে এসব বেতন ভাতা সিজনাল কিংবা স্থায়ী চাকরির উপর ভিত্তি করে নির্ণয় করায় কম বেশি হতে পারে দর্শক এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে কেনাটা যেতে আমাদের ডকুমেন্টস বা কাগজপত্রের কি প্রয়োজন হবে চলুন জেনে আসি আর একটি প্রতিবেদন থেকে কানাডায় শ্রমিক হিসাবে যেতে আবদার প্রয়োজন হবে পাসপোর্ট জাতীয় পরিচয়পত্র জন্ম নিবন্ধন সনদ পাসপোর্ট সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডের দুই কপি ছবি শিক্ষাগত যোগ্যতা সনদ অভিজ্ঞতা সনদ সিভি অথবা বায়োডাটা এছাড়াও প্রয়োজন হবে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দর্শক এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে কেনাটা যেতে আপনাদের খরচ কী হবে হ্যাঁ দর্শক এটি জানতে নিশ্চিতের নাম্বার ফোন দিন অথবা শোনা চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর বারো রোড নম্বর বারো ডিআইটি প্রজেক্ট মেরুল ঢাকা দর্শক আপনাদের সবার সুস্বাস্থ্য এবং কামনা করে এবং সবার সৌভাগ্য চলে আসুক জীবনে এই আশা রেখে শেষ করবো আজকের ভিডিও ভালো থাকুন সুস্থ থাকুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি লাইক দিবেন আল্লাহ হাফেজ যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহল নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা তিনরাত মালদ্বীপের মালে উলেমালে গিলিগিলি দ্বীপ এবং তিনরাত শ্রীলঙ্কার নেগম্বো কলম্বো ক্যান্ডি ও নুয়ারা এইভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায় শুধু বিদেশ ভ্রমণই নয়

星期六，七号。